সমস্যায় পড়ে তৃণমূল নেতাকে নালিশ জানাতে গিয়ে সেই নেতার হাতেই মার খেয়ে জখম হলেন এক মহিলা, তার সন্তান এবং তার ভাই। ঘটনায় শোরগোল পড়েছে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা এলাকায়। মুসলিমা বেগম নামে আক্রান্ত মহিলার অভিযোগ করে বলেন, 10 মাস আগে ডিভোর্স হয়ে যাওয়া স্বামী এখনও ফোন করে আমাকে গালিগালাজ করছেন। এই ঘটনার বিষয়ে এলাকা তৃণমূল পার্টির ছেলেদের কাছে আমি অভিযোগ জানাতে গিয়েছিলাম, কিন্তু উল্টে তারাই আমাকে মারধর করতে শুরু করে। আমার নাবালক ছেলেকে মারধর করেছে এবং আমার ভাইকেও মারধর করেছে। আমি ওদের কঠিন শাস্তি চাই।
বিয়ে হয়েছিল আর 10 মাস হয়ে গেল আমার ডিভোর্স হয়ে গেছে। ভালো, কাল থেকে আমাকে খুব গালাগালি করছে ফোন করে। হঠাৎ কোথা থেকে ফোন নাম্বার পেয়েছে, হঠাৎ গালাগালি করছে। আজকে আমি পার্টির লোককে জানাতে গেছি মহিমকে। তো মহিম জানার পর আমার ভয়েসগুলো শোনালাম যে এরকম আমাকে গালাগালি করছে। মহিম বলছে ঠিক করেছে, ওরা মারে বলেছে, আমি মারবো। আমার ছেলেকে দু কাঁচা দিয়েছে, তো আমার ছেলে ভয় দৌড়েছে। আমার ভাই আর আমি মানে বাড়াতে গেছি, আমার ভাইকে বেধড়ক মার দিয়েছে, আমাকেও গালে দু থাপড় দিয়েছে, হাত মুচকে দিয়েছে। আমি তার শাস্তি চাই।
কারা মেরেছে? কারা মেরেছে?
মহিম আর মস্ত আরও আছে, 8-10 জন আছে, ওদের আমি শাস্তি চাই, কঠিন কঠিন শাস্তি চাই। আমি আমার স্বামী ছাড়া আমার দুটো ছেলেকে নিয়ে আছি। আমি প্রশাসনের সাথে আমি ই চাই।
কোথায় ঘটনাটা ঘটেছে?
হরিণখোলা আমাদেরকে এক পাশে ডেকেছে, আমাদের যেখানে ওরা সব বসে সেখানে এক পাশে আড়ালে নিয়ে যেয়ে আমাদেরকে এভাবে মারধর করেছে। তারপরে যে পাবলিক আসছে অমনি।
মারধর করার কারণটা কি?
কারণটা আমার ঝামেলা, মানে আমি ফোনে আমাকে যে আমার স্বামী, আগের স্বামী গালাগালি করছিল, গালাগালি করার পর আমি জানাতে এসেছি যে দেখো এরকম আমাকে গালাগালি করছে, বলছে ঠিক করেছে। তো ঠিক করেছে বলার পর আমরা বলি ঠিক আছে, বলে তো ওই পার্টির ছেলেদিকে মহিমকে জানাতে গিয়েছি, তৃণমূল পার্টি, তৃণমূল পার্টি করে।
কাদেরকে জানাতে গেছিলেন? কোন পার্টি?
তো জানাতে গেছি, তারা পার্টির কথা আমার কোনো কথা না শুনে আমার ছেলেকে মারধর, আমাকে মারধর, আমার ভাইকে মারধর। এ আমি শাস্তি চাই।
মানে তৃণমূলের পার্টির লোকেরাই আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।